খানাকুলে দেখলাম গাড়ি ভাঙচুর হয়েছে আপনার।
একটা মিতালির উপরে আক্রমণ হয়েছে, দেখুন হাজার হাজার মিতালি লাইন দিয়ে যাচ্ছে নাচতে নাচতে।
মিতালি বাগকে গাড়ি ভেঙে রোকা যায়নি, সেইটা আজকে প্রমাণ করে দিচ্ছে হরিণখোলা ওয়ান টু। মানুষের মানুষের জন্য উন্নয়ন করেছে, উন্নয়ন আরো করে যাবে, মানুষকে দেখিয়ে দেবে যে মানুষ মিতালি বাগের সঙ্গে আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেকের সঙ্গে আছে।
অভিনব কায়দায় ভোট প্রচার। এবারে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ সোমবার তিনি গরুর গাড়ি সাজিয়ে গ্রামে গ্রামে প্রচার করলেন। জানা গেছে, এদিন আরামবাগের হরিণখোলা এক নম্বর ও দু নম্বর অঞ্চলের অন্তর্গত কৃষ্ণপুর, অরুণবেড়া সহ আমগ্রাম, ছাদরা, বিরাটি, তাজপুর, আসনপুর, মধবপুরের বিভিন্ন এলাকা গরুর গাড়িতে চড়ে প্রচার করেন। প্রার্থী ছাড়াও এদিন সঙ্গে ছিলেন পুরসুরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি যশবন্ত ঘোষ, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, হরিণখোলা এক নম্বর অঞ্চলের প্রধান পার্থ হাজারি, আইয়ুব খান, দিব্যেন্দু ঘোষ, শেখ মহিম ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা। মিতালি বাগ বলেন, বিরোধীরা কটা গাড়ি ভাঙবে, আজকে দেখুন আমি গরুর গাড়ি করে প্রচার করতে বেরিয়েছি, গরুর গাড়ির লাইন পড়ে গেছে। আর বিরোধীরা বলছে মিতালি নাকি নাটক করছে, তবে ভারতবর্ষের বুকে যদি সবচেয়ে বেশি কেউ নাটক করে থাকে সেটি হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। দেখুন সেই চিত্র, চলছে গরুর গাড়িতে করে ভোট প্রচার। এই অভিনব ভোট প্রচারকে কটাক্ষ করছেন বিরোধীরা, তবে সেদিকে কোনো কর্ণপাতই করছেন না আরামবাগ তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। দেখুন সেই চিত্র।
বাঙালি আনা, গ্রাম্য আনা, একশো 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 মানে গ্রাম্য আনা।
হ্যাঁ,
কি বলবেন, আজকে প্রচার কেমন লাগছে? অভিনব কায়দা দেখছি।
আরে বিরোধীরা কটা গাড়ি ভাঙবে, জটা ভাঙবে, দেখুন আজকে গরুর গাড়ি লাইন পড়ে গেছে, দেখবে জ্বলবে লুচির মতো ফুলবে।
গতকাল খানাকুলে
কাকা আশীর্বাদ করবেন এই বাড়ির মেয়েটাকে।
গতকাল খানা খানাকুলে দেখলাম গাড়ি ভাঙচুর হয়েছে আপনার।
একটা মিতালির উপরে আক্রমণ হয়েছে, দেখুন হাজার হাজার মিতালি লাইন দিয়ে যাচ্ছে নাচতে নাচতে। বিরোধীরা দেখুক, বিরোধীরা বলছে যে নাকি নাটক করছে, তো আমরা মনে হয় ভারতবর্ষের বুকে সব থেকে যদি নাটকবাজ কেউ থেকে থাকে সেটা হচ্ছে নরেন্দ্র মাসিমা, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। ক্ষণে ক্ষণে ড্রেস চেঞ্জ করে, কোটি কোটি টাকার ড্রেস, একটা চাওয়ালা কোটি কোটি টাকার মিনিটে মিনিটে ড্রেস চেঞ্জ করে। আর ওদের নাটকের দাম হচ্ছে দু হাজার টাকা, ওনাদের নাটকের দাম হচ্ছে দু হাজার টাকা। দু হাজার টাকার বিনিময়ে মানুষ কিনে নাটক তৈরি করে। তৃণমূল কংগ্রেসকে কোনো নাটক করতে হয় না।
অনেক সময়
মানুষের যে ঢল, মানুষের যে আবেগ, সেটা ওরা সহ্য করতে পারছে না। আর খানাকুলের মতো জায়গায় গিয়ে মিতালি বাগকে মানুষ যেভাবে জড়িয়ে ধরেছে, যেভাবে শঙ্খধ্বনি করেছে, যেভাবে উলু দিয়েছে, সেটা ওনারা মেনে নিতে পারেন না।
এই জন্য আমরা একটা ধিক্কার জানিয়েছি বিজেপি নামক বস্তুটাকে, আমরা ধিক্কার জানাচ্ছি, সমগ্র ভারতবর্ষব্যাপী ধিক্কার জানাচ্ছি এখন মানুষ, সমগ্র মানুষ। দিদিরা, তৃণমূল জোড়া ফুল,
অনেক অনেক সময় বলতো যে গরু বেশি পছন্দ বিজেপির, আজকে দেখছি তৃণমূল কংগ্রেসের একদম ফ্ল্যাগ,
গরুর বিজেপি। আমাদের গরু, আমাদের যারা গরু না, এরা চাষে কাটা। এই যে চাষে কাটা, এটা কিন্তু এর এর থেকে সোনা বেরোয় না, এর থেকে সোনা বেরোয় না, এরা মাটিতে চষে কাজ করে। আর আর যেই গরুর কথা বলা, ওনারা যেই গরুতে উঠে পড়ে না, তার থেকে সোনা বেরোয়। এরা সোনা, এরা সোনা নয়, এরা মাটির মানুষের সাথে খাটে।
একদম গরুর গায়ে আপনার দেখছি একদম তৃণমূলের ফ্ল্যাগ জড়ানো।
আমি আমরা তো দেখুন গ্রাম বাংলার মানুষ, আমরা গ্রাম বাংলার মানুষ, গ্রাম বাংলার ঐতিহ্য এখনো গ্রামের মানুষের ধান সিদ্ধ হয়, এখনো গ্রাম মানুষ গ্রামের মানুষ এখনো মন রাখে।
না না না, অনেক মানুষ এখন আপনার সাথে বেরোনি, এলাকায় কিছু কর্মী সমর্থক আছে, তাদের জন্য কি বলবেন?
কিচ্ছু অসুবিধা নেই, তারা সবাই আছে, তৃণমূলের সঙ্গে আছে। আর যে তৃণমূল করবে সে নিজে নিজে খাতড়ায় পড়বে, সেটা তার জন্য অভিষেক ব্যানার্জি লক্ষ্য রাখছে, জেলার রামুদা লক্ষ্য রাখছে এবং আমাদের সাংগঠনিক জেলার সমস্ত সবাই লক্ষ্য রাখছে কারা প্রচার করছে আর কারা ঘরে বসে রয়েছে, ঘরে বসে উস্কানিমূলক কথা বলছে, সেটা দল বুঝবে। আজকে দেখে নিতে পারবেন এই রেকর্ড আরামবাগ মহকুমারের শ্রেষ্ঠ রেকর্ড আজকে তৈরি হবে। মিতালি বাগ আজকে প্রচার দেখে বিজেপি সিপিএম সব ঘরে ঢুকে যাবে।
আপনি যেভাবে প্রচারটা এই এলাকায় করলেন, আপনি একটা সময় যে প্রচার ছিল যে আপনার এই প্রচারটা আপনি কতটা সাড়া দিতে পারবেন মানুষের কাছে, এরকম একটা জল্পনা ছিল। অবশেষে এত লোক কিভাবে সম্ভব? এলাকায় অনেক নেতৃত্ব এখনো ঘরে ঢুকে।
মানুষ বেরিয়েছে, মানুষ পরিবর্তন চাইছে, পরিবর্তন হয়েছে। মানুষ সারা দেবে ভোটে, কুড়ি মে ভোটে সারা দেবে, চার তারিখে গরু গাড়িতে প্রচার হয়েছে, কালকে ক্যান্ডিডেটের গাড়ি ভেঙেছে, তার জন্য আমাদের গাড়ি এখন তো দেখিয়ে দিতে চাই যে ক্যান্ডিডেটকে রোকা যাবে না, মমতা ব্যানার্জিকে রোকা যাবে না, তার জন্য গরুর গাড়ি আজকে প্রচার হয়েছে। ক্যান্ডিডেটের গাড়িকে ভেঙেও আজকে রোকা যাবে না, তার প্রমাণ।
আমরা দেখেছি গতকাল ক্যান্ডিডেটের গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, বিজেপির অভিযোগ যে বিজেপি ভেঙেছে, তারপরেই কেমন উদ্যোগ নেওয়া হয়েছে আপনাদের?
তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গরুর গাড়ি করে প্রচার করব। গাড়ি ভাঙবে, গরুর গাড়ি ভাঙবে, কিন্তু তারপরে টলি ভ্যান আছে, আমরা কোনোদিন প্রচার আটকানো যাবে না। গরুর গাড়ি আজকে প্রচার বেরিয়েছি, কালকে ক্যান্ডিডেটের কালকে ক্যান্ডিডেটের গাড়িটা ভেঙেছে, তার জন্য প্রচার হচ্ছে। সেটা আমাদের হরিণখোলা ওয়ান টু পাঁচ হাজার ভোটে দিচ্ছে।